ওগো, আমি মরার পরে আমার তিন সন্তানকে তুমি দেখে রেখো, ওদের যেন কোনো অভাব না হয়। আমি মনে হয় আর বাঁচবো না, আমার এখানেই জীবন শেষ। তুমি ওদেরকে দেখে রেখো, ওদের কোনো কষ্ট দিও না।
তুমি আমাকে এইভাবে রেখে কিভাবে গেলে? আমি এই তিন সন্তানকে এখন কিভাবে মা বাবা দুজনের আদর দেব? আমি কিছুই বুঝতে পারছি না। ওগো, তুমি আমাকে ছেড়ে কেন গেলে? আমি এখন কি করব আমি বুঝতে পারছি না।
মিনু তার তিন কন্যা সন্তানকে জন্ম দিতে গিয়ে মারা যায়। তার স্বামী রোহান তাদেরকে ভরণ পোষণের জন্য কাজ কাম রেখে বাড়িতে থাকে দেখাশোনা করানোর জন্য। তখনই তাদের পাশে একটা ভাবি আসে। কি রোহান ভাই, আর কতদিন এভাবে বাসায় বসে থাকবেন এই মেয়েদেরকে দেখার জন্য? এখন তো আপনার একটা বিয়ে করা উচিত, যেন সে আপনার মেয়েদের খেয়াল রাখতে পারে এবং আপনি বাহিরে কাজ করতে পারেন। না হলে কিভাবে সংসার চলবে বলেন?
সেটা ভাবি ঠিকই বলেছেন, কিন্তু আমার তিন কন্যা সহ কেই বা আমাকে বিয়ে করতে চাইবে বলুন? আমিও তো সেটাই ভাবছিলাম, কিন্তু পরে যা ভাবলাম যে আমাকেই বা কে বিয়ে করবে খুঁজে পাচ্ছি না।
আরে আপনি ওটা নিয়ে টেনশন করবেন না, আমার একটা খালাতো বোন আছে, খুবই সুন্দরী। তার জন্য আপনার কাছেই তো আসলাম বিয়ের প্রস্তাব নিয়ে। সে এসবে রাজি আছে, আমি ওর সাথে কথা বলেছিলাম। ওর সাথে আপনার বিয়ে হলে ও খুবই ভালো মেয়ে, অনেক খেয়াল রাখবে।
শোনো, তোমাকে নিয়ে এসেছি আমার তিন কন্যা সন্তানকে দেখে শুনে রাখার জন্য। তাদের যেন কোনো অসুবিধে না হয় সেদিকে তুমি খেয়াল রাখবে। তাদের জন্যই কিন্তু আমি তোমাকে বিয়ে করে নিয়ে এসেছি। তাদের প্রতি খুবই যত্নবান হবে। আমি কয়েকদিনের জন্য বাইরে যাব।
ও নিয়ে আপনি টেনশন করবেন না, আপনি নির্দ্বিধায় যান, নিশ্চিন্তায় যান। আমি ওদেরকে খুবই যত্ন করব। আমি ওদেরকে নিজের মায়ের মতনই খেয়াল রাখবো। ওরা তো আমারও সন্তান, আমি জন্ম দেইনি তাই কি হয়েছে, ওদেরকে মায়ের মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে ওদেরকে আমি বড় করে তুলব। উফ, এদের এত ঘ্যানঘেনি আর ভালো লাগে না। এত ঘ্যানঘেনি কি সহ্য করা যায়? একে তো একটা বাচ্চাকেই মানুষ করতে এত হিমশিম, তার উপরে আবার তিন তিনটে বাচ্চা মেয়ে। ইস, এই সম্পত্তির লোভ যদি না থাকতো না, তাহলে আমি কখনোই এই লোকটাকে বিয়ে করতাম না। তিনটে বাচ্চাকে আবার কে মানুষ করতে চাবে? হুম।
আহারে, বাচ্চাগুলো কিভাবে কান্না করছে। আমার মনে হয় ওদের খুবই ক্ষুধা লেগেছে, ওদেরকে দুধ খাওয়াতে হবে। আর এই ডাইনিটা তো খাওয়াচ্ছে না, আমি গিয়ে খাওয়াই। এই নে মা, তোরা ফিটার খা। তোদের মা তো আর তোদেরকে খাওয়াবে না, আমি তোদেরকে খাওয়াচ্ছি। তোরা বড় হয়ে আমাকে মনে রাখিস কিন্তু।
ইস, তোদের বাড়িতে আসলে এই তিন কন্যা সন্তানের জ্ঞান জ্ঞান ঘ্যান ঘ্যানিতে আমার আর কথাই বলা হয় না তোর সাথে। আমি যে কত মিস করি তোকে, কি আর বলবো বল। এদেরকে কোনো কিছু ব্যবস্থা কেন করছিস না তুই? না হলে তো সারা সম্পত্তি এরাই নিয়ে যাবে। এদেরকে কোনো ব্যবস্থা কর।
একদম ঠিক বলেছ আপু, এদের জ্বালায় আমিও বাঁচি না। সারাক্ষণ এদের খেয়াল রাখতে হয়। আমি এদের জন্য আমার নিজের খেয়াল রাখতে পারি না, না পারি নিজের রূপচর্চা করতে, না পারি ভালো মতো খেতে, না পারি কোনো কিছু করতে। এদেরকে মাঝে মধ্যে মনে চায় মেরেই ফেলি, কিন্তু কি করে মারবো কিছুই বুঝতে পারছি না। তুমি কোনো বুদ্ধি দাও না কেন আপু?
তবে আর বলছি কি, এদেরকে সরিয়ে দে। এই সম্পত্তির জন্য তো তোকে এই বাড়িতে বিয়ে দিয়েছি না। এরা থাকলে তুই তো সম্পত্তিই পাবি না। শুধু শুধু মিছে মিছে এত কষ্ট হচ্ছে তোর। তুই এদেরকে সরিয়ে দে, তারপরে এই বিশাল সম্পত্তির মালকিন হবি তুই। আর আমাকেও খাওয়াস কিছু।
আজ তোদের মায়ের কথা শুনলাম, ওরা নাকি তোদেরকে মেরে দেবে। এতদিন তোদের সাথে থেকে থেকে আমার মায়া বসে গেছে রে। আমি চাই না তোদের কোনো ক্ষতি হোক। আজ থেকে তোরা সবাই আমার ওখানে থাকবি, আমার দুনিয়ায় থাকবি, অনেক সুখে থাকবি।